ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, আমাদের উচিত আমাদের এই সংস্কৃতিকে পূর্ণভাবে ধারণ করা এবং আমাদের যে ঐতিহ্য এটাকে ধারণ করার জন্য যে নিয়মগুলো আমরা পালন করি সেগুলোর প্রতিও একটু সচেষ্ট হওয়া এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা। আমি আসলে একটা স্কুলে জব করি। আজকে সকাল পুরোটাই আমার স্কুলে কেটেছে, স্কুলে প্রোগ্রাম ছিল। এরপরে আমি আমার পরিবারের সাথে বের হয়েছি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, এটা আমার ভাই, এই আর কি। এবং বিকেলে আরও যাব, এখান থেকে চারুকলায় যাব, চারুকলা থেকে ফুলকিতে যাব। আর আজকে সকালে একটা প্ল্যান ছিল ডিসি হিল যাওয়ার, কিন্তু ডিসি হিলে কালকে প্রোগ্রামটা কোনো কারণে না হওয়ায়, এক মানে ইয়ের জন্য, অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য ওই অনুষ্ঠানটা হতে না পারায় সকালে ডিসি হিল যেতে পারিনি। আমি প্রতি বছরই যাই, এই বছর এটা খুব বড় একটা দুঃখের কারণ।
সিআরবিতে আজকে কি কি দেখলেন?
সিআরবিতে আসলে আমি একটু আগে এসেছি এবং এসে আসলে অনেক মানুষ, এবং সকালে যে খারাপ লাগাটা কাজ করছিল, বিকেলে এখানে এসে অনেক ভালো লাগছে, লোক সমাগম দেখে অনেক ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে।
জি।
আয়োজন খুবই ভালো ছিল, উৎসব মুখর ছিল। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পয়লা বৈশাখ আমাদের উৎসব, তো খুব ভালো লাগছে আজকের এই উৎসবে এসে।
আজ পয়লা বৈশাখকে ঘিরে কি কি আজকে আপনার আয়োজন কি কি ছিল, কি কি করবেন চিন্তা ভাবনা করছেন?
আজকে পয়লা বৈশাখকে ঘিরে সকাল থেকে ওই সিআরবিতে এসেছিলাম, খুবই মজা লেগেছে। ওই বিকালে বাড়িতে চলে যাবো, এটুকুই আয়োজন, বেশি কিছু নেই।
আর ধন্যবাদ আপনাকে।
ওকে।
পয়লা বৈশাখে এসে এখানে খুব ভালোভাবে ঘোরাফেরা করছি, খুব ভালো লাগছে। সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা।
সিআরবিতে কি কি দেখলেন, এখানে কি কি আয়োজন হচ্ছে?
এখানে নিচে প্রোগ্রাম হচ্ছে, এরপর অনেক মেলা উঠছে, দেখছি, ঘোরাফেরা করছি।
আপনি কোত্থেকে আসছেন?
আমি পটিয়া থেকে আসছি।
প্রতি বছর কি আসা হয় এখানে?
হ্যাঁ, আসা হয়।
কেমন লাগতেছে সর্বোপরি?
ভালো মোটামুটি।
ধন্যবাদ।
অনেক মানে আমি মাত্র আসলাম এখানে, আমি কোনোদিন আসি নাই। মানে আমি গ্রাম থেকে আসলাম যে এটা দেখার জন্য, উপভোগ করার জন্য।
কোন জায়গা আসছেন?
হ্যাঁ, আমি রাউজান থানা থেকে আসলাম, মাহামণি থেকে এখানে আসলাম এটা দেখার জন্য,
কোন জায়গা থেকে আসছেন? সিআরবিতে কেন আসছেন?
ঘোরার জন্য, সিআরবিতে ঘোরার জন্য, উপভোগ করার জন্য।
সিআরবিতে
এখানে অনেক সুন্দর লাগছে, গান দেখলাম, অনেক খাওয়া টাবার, হ্যাঁ অনেক ভালো লাগছে, সবাইকে দেখে ভালো লাগছে আমার।
কি কি দেখলেন এখানে এসে? সাংস্কৃতিক অনুষ্ঠান দেখা হয়েছে কিনা?
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখা হয়েছে, এখন চলে যাব।
ধন্যবাদ।
পয়লা বৈশাখ বলতে এটা একটি বাঙালিদের নতুন দিন, নতুন বছর, সব হচ্ছে নতুন নতুন। আজকে আমার প্ল্যান ছিল হচ্ছে আজকে সকালে উঠে গডকে প্রে করা, তারপর গুরুজনদের নমস্কার করা, সবার নমস্কার করা, নতুন নতুন কাপড়, নতুন নতুন জিনিস, নতুন নতুন উপলব্ধি, সবাইকে নববর্ষ উপলক্ষে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানা, এই আর কি। তারপর ঘুরতে আসা, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসা, আরও অনেক জায়গায় অনেক প্ল্যান, ঘুরতে আসা, মা নিয়ে, মামি নিয়ে, তারপর বোন নিয়ে ঘুরতে আসা, সবাইকে মিলে এই আর কি। এ হচ্ছে নববর্ষ, এটাই খুশি।
আজকের এই দিনে আপনার কি কামনা থাকবে, প্রত্যাশা কি থাকবে?
আজকের এই দিনে আমার কামনা হচ্ছে সবাই, আমাদের ফ্যামিলির সবাই যাতে সুস্থ থাকে, দেশের মানুষ যাতে সুন্দর করে চলে, দেন আমার লাইফ যাতে সুন্দর হয়। নববর্ষ, এই নববর্ষতে আমি গডের কাছে প্রে করি যে সবাই যাতে ভালো থাকুক, এই আর কি।